9 নম্বর প্রশ্নে চলে যাই, যে দেওয়া আছে দেখো যে নিবিড় জীবিকা কৃষির বৈশিষ্ট্য নয় কোনটি? তো নিজ পরিবারে জীবিকার জন্য ছোট বা অল্প পরিমাণের যে কোনো জমিতে বেশি শ্রম ও সার ব্যবহার করে ফসল ফলানোটাই কিন্তু নিবিড় জীবিকা কৃষি বা যেটাকে ইন্টেন্সিভ অ্যাগ্রিকালচারও বলা হয়ে থাকে। ইন্টেন্সিভ এগ্রিকালচারের কতগুলি বৈশিষ্ট্য রয়েছে, যেমন জমির পরিমাণ কিন্তু এখানে কম হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে যান্ত্রিকতা এখানে কম হয়ে থাকে। 3 নাম্বার শ্রমনির্ভর হয়। আর 4 নাম্বার কি হচ্ছে, বারবার ফসল ঘোরানো হয়ে থাকে, মানে ঘুরিয়ে ফিরিয়ে করা হয়। উদাহরণস্বরূপ আমি একটু বলে রাখি, উদাহরণ হচ্ছে কি পশ্চিমবঙ্গ, তারপর হচ্ছে বিহার, ওড়িশা ইত্যাদি জায়গায় ধান চাষের কথা এখানে উদাহরণ হিসাবে আমরা বলতে পারি। তো নিবিড় জীবিকা কৃষির বৈশিষ্ট্য নয় কোনটি এখানে প্রশ্ন করা হয়েছে। তো এটার উত্তরটা কিন্তু হবে বি এর দাগেরটা, অর্থাৎ যান্ত্রিকতা বেশি বলা হয়েছে। 10 নম্বর প্রশ্ন হলো যে অবলোহিত মৃত্তিকা কোন প্রক্রিয়ায় গঠিত? 2000 সালেও এসেছিল যে অবলোহিত মৃত্তিকা কাকে বলা হয়ে থাকে। তো এই অপশানগুলো জানার আগে, উত্তরটা জানার আগে বলে দিই যে অবলোহিত মৃত্তিকাটি আসলে কি। যে মৃত্তিকা স্থানীয় শিলা ভেঙে গঠিত হয় এবং সেখানেই থেকে যায় তাকে বলা হচ্ছে অবলোহিত মৃত্তিকা। অ্যাজোনাল সয়েল বা বহিরাঞ্চলিক বা অবলোহিত বা অপরিণত মৃত্তিকা সবই কিন্তু একই। মৃত্তিকা শ্রেণীকরণের অন্যতম জনপ্রিয় পদ্ধতি কিন্তু এই অবলোহিত মৃত্তিকা। এক স্থানের মৃত্তিকা বিভিন্ন ক্ষয়কারী প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ুপ্রবাহ, হিমবাহ ইত্যাদি দ্বারা বা ইত্যাদির প্রভাবে ক্ষয়ীভূত হয়ে মৃত্তিকা অন্য স্থানে কি হয়, অপসারিত হয়ে সময়ের অভাব, ভূমিভাগের খাড়া ঢাল ও প্রতি বছর নতুন উপকরণ সংযোজনের জন্য এক অসম্পূর্ণ প্রকৃতির মৃত্তিকা সৃষ্টি করে, যাকে অ-আঞ্চলিক বা অপরিণত মৃত্তিকা বলা হয়ে থাকে। উদাহরণ বলি যে পাথরের মৃত্তিকায় উপযুক্ত মৃত্তিকার অভাবে পলি মৃত্তিকা প্রতি বছর নতুন উপকরণ এবং সংযোজনের জন্য কোনো স্তর অনুপস্থিতি থাকে। এইগুলি হচ্ছে কি অ-আঞ্চলিক মৃত্তিকা। এই বিষয়ে একটু বলি যে কিছু বৈশিষ্ট্য আছে যেটা কিনা হচ্ছে পরিবাহিত হয় না, মৃত্তিকার রং ও গঠন মূল শিলার মতো হয়ে থাকে, স্থানীয় জলবায়ুর ওপর নির্ভর করে থাকে। উদাহরণ হচ্ছে কি ডেকান মালভূমির ব্যাসাল্ট শিলা থেকে কিন্তু এই মৃত্তিকার সৃষ্টি হয়ে থাকে। এটাই হলো কিন্তু অবলোহিত মৃত্তিকা। এই অবলোহিত মৃত্তিকার তাহলে উত্তর হবে সিয়ের দাগেরটা, অর্থাৎ স্থানীয় শিলা ভেঙে এই প্রক্রিয়ায় গঠিত হয়। 11 নম্বর দাগের প্রশ্ন হলো, নিচের কোন উপগ্রহটি দূর সংবেদন ক্ষমতা সম্পন্ন? 2000 সালে এসেছে যে দূর সংবেদন উপগ্রহ বলতে কি বোঝেন? দূর সংবেদন উপগ্রহ বা রিমোট সেন্সিং স্যাটেলাইট হলো এমন একটি উপগ্রহ যা পৃথিবীর পৃষ্ঠ থেকে দূরে অবস্থান করে বিভিন্ন ভূতাত্ত্বিক, কৃষি, বনাঞ্চল, জলবায়ু ইত্যাদির তথ্য সংগ্রহ করে। বৈশিষ্ট্য হলো পৃথিবীর চিত্র ক্যামেরা, সেন্সর, রাডারের মাধ্যমে তোলে। ইনফ্রারেড, থার্মাল, মাইক্রোওয়েভ ইত্যাদি তরঙ্গের ব্যবহার এখানে হয়ে থাকে। জিআইএস এবং জিপিএসের সঙ্গে যুক্ত হয়ে ম্যাপ তৈরিতেও কিন্তু সাহায্য করে এই রিমোট সেন্সিং স্যাটেলাইট। উদাহরণস্বরূপ আমরা যদি বলি তাহলে হলো কি আইআরএস অর্থাৎ Indian remote sensing satellite, Cartosat, Resourcesat, Oceansat ইত্যাদি। কৃষিজমির পরিমাণ, বনের উজাড় হয়ে যাওয়া, বন্যা, নদী পরিবর্তন নিরীক্ষণ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এর মাধ্যমেই করা হয়ে থাকে, অর্থাৎ ইত্যাদির তথ্য কিন্তু সংগ্রহ করা হয় দূর সংবেদন উপগ্রহ বা রিমোট সেন্সিং স্যাটেলাইটের দ্বারা। প্রশ্নতে ছিল যে উপগ্রহটির দূর সংবেদন ক্ষমতা সম্পন্ন, নিচের কোনটা? তো উত্তর হবে সিয়ের দাগেরটা, অর্থাৎ হচ্ছে আইআরএস। আইআরএস অর্থাৎ এক্ষুনি বলেছিলাম যে ইন্ডিয়ান রিমোট সেন্সিং স্যাটেলাইট। 12 দাগের প্রশ্নটি হলো সুন্দরবনের কোন বৈশিষ্ট্য ঘূর্ণিঝড় প্রতিরোধে সাহায্য করে? তো 2000 সালে ছিল যে সুন্দরবনের অর্থনৈতিক গুরুত্ব কী। আমরা যদি ম্যাপটা ভালো করে লক্ষ্য করি দেখতে পাবো যে ভারতের কি হচ্ছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত বৃহত্তম জোয়ার ভাটাযুক্ত হচ্ছে কি এই ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবনের এই অঞ্চলটা। অর্থনৈতিক গুরুত্বগুলোর দিকে যদি আমরা দেখি, দেখো একটা সুন্দর ছবি এখানে আমি দিয়েছি যে এক নাম্বার হচ্ছে কি বনজ সম্পদ। বনজ সম্পদের মধ্যে হচ্ছে কি সুন্দরী, গরান, গেওয়া প্রভৃতি গাছের হচ্ছে কাঠ, মধু এবং মোম পাওয়া যায়। 2 নাম্বার হচ্ছে জীব বৈচিত্র্য সংরক্ষণ। জীববৈচিত্র্য সংরক্ষণের ক্ষেত্রে আমরা দেখি যে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, নানান প্রজাতির পাখি ও কাঁকড়ার আবাসস্থল এখানে।
3 নম্বর হলো কি মৎস্য চাষ। নদী ও মোহনার জন্য চিংড়ি, কাঁকড়া, কুচো মাছ ইত্যাদি চাষ হয়ে থাকে। 4 নম্বর হলো পর্যটন। পর্যটন হিসাবে আমরা যদি দেখি যে সুন্দরবন কিন্তু পর্যটন কেন্দ্র হিসাবে বিকশিত, যা আয় এবং কর্মসংস্থান বাড়ায়। 5 নাম্বার হলো ঘূর্ণিঝড়ের রক্ষা। ম্যানগ্রোভ বন উপকূল অঞ্চলকে রক্ষা করে ঝড় ও জলোচ্ছ্বাস থেকে। তাহলে 12 দাগের প্রশ্নের উত্তরটা হলো সি এর দাগেরটা ম্যানগ্রোভ বন। 13 দাগের প্রশ্ন, নিচের কোনটি পৃথিবীর সর্বোচ্চ মৎস্য ক্ষেত্রের অন্তর্গত? 2004 সালে যে প্রশ্নটা এসেছিল সেটা হলো পৃথিবীর প্রধান প্রধান মৎস্য ক্ষেত্রগুলির নাম লিখুন। আমরা যদি ছবিটাকে ভালো করে দেখি তো এখানে মৎস্যক্ষেত্রগুলোর কিন্তু নাম দিয়ে দেওয়া আছে। 1 নাম্বার দেওয়া আছে নর্থ ইস্ট আটলান্টিক। নর্থ ইস্ট আটলান্টিকে নরওয়ে, এখানেই দেওয়া আছে দেখুন নর্থ ইস্ট আটলান্টিক 1 নাম্বার দাগ দেওয়া আছে। তো নরওয়ে আর হচ্ছে ব্রিটেন, এই দুটো জায়গা বা এই দুটি জায়গার উপকূল। 2 নাম্বার হচ্ছে নর্থ ওয়েস্ট আটলান্টিক। তো নর্থ ওয়েস্ট আটলান্টিক অর্থাৎ 2 নাম্বার মানে এখানে কি আছে কানাডা আর দেওয়া আছে নিউ ফাউন্ডল্যান্ড উপকূল। তো এই দুটো জায়গার উপকূল অঞ্চলে কিন্তু মৎস্যক্ষেত্র রয়েছে। আর 3 নাম্বার রয়েছে নর্থ ইস্ট প্যাসিফিক, অর্থাৎ নর্থ আমেরিকা হয়ে আলাস্কা থেকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত যে উপকূলটি রয়েছে সেটি হলো নর্থ ইস্ট প্যাসিফিকের ফিশিং গ্রাউন্ড অর্থাৎ মৎস্যক্ষেত্র। 4 নম্বর হলো নর্থ ওয়েস্ট প্যাসিফিক। জাপান এবং রাশিয়ার যে উপকূল রয়েছে, জাপান এবং রাশিয়ার যে উপকূল রয়েছে সেখানে হচ্ছে কি নর্থ ওয়েস্ট প্যাসিফিক মৎস্যক্ষেত্র অঞ্চল এখানটায়। আর 5 নম্বর হলো সাউথ ইস্ট প্যাসিফিক। তো এটা হলো পেরুর উপকূলে যেখানে হামবোল্ট কারেন্ট রয়েছে এই অঞ্চলটায় হচ্ছে কি সাউথ ইস্ট প্যাসিফিক। 6 নম্বর হলো সাউথ ওয়েস্ট আটলান্টিক, এটি হলো আর্জেন্টিনার উপকূল অঞ্চলে।
তারপর রয়েছে ইন্ডিয়ান ওশান, যেটা কিনা ভারত, শ্রীলঙ্কা ইত্যাদির উপকূলে। তাহলে আমরা কটা দেখলাম মৎস্যক্ষেত্র অঞ্চল? 7টা মৎস্যক্ষেত্রের অঞ্চলের নাম আমরা জানলাম। 1 নম্বর হলো north east Atlantic, 2 north West Atlantic, 3 number north east Pacific, 4 number north West Pacific, 5 number south east Pacific, 6 number south West Atlantic এবং 7 নাম্বার হলো ইন্ডিয়ান ওশান। এই বিষয়ে একটু বলি যে কিছু বৈশিষ্ট্য আছে যে উপকূলবর্তী অঞ্চলগুলো ও ঠান্ডা স্রোতের মিলনে এখানে প্ল্যাঙ্কটন থাকে। 2 নাম্বার, শীত ও গ্রীষ্মমণ্ডলীয় মিশ্রণে এখানে কিন্তু মাছ বেশি পরিমাণে হয়ে থাকে। 3 নাম্বার, বর্তমান প্রযুক্তি যেমন ট্রলার, রাডার, সোনার প্রভৃতি ব্যবহৃত হয়। তাহলে 13 দাগের উত্তরটা হবে বিয়েরটা, উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগর। 14 দাগের প্রশ্ন হলো নিচের কোনটি প্রবাসের সামাজিক কারণ? 2004 সালে 14 দাগের প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে যে প্রবাসের প্রধান কারণ কি কি? আমরা সাধারণত প্রবাস বা যেটাকে বলা হচ্ছে মাইগ্রেশন, মাইগ্রেশন হলো কোনো একটা ব্যক্তি এক স্থান থেকে অন্য কোনো স্থানে বাসস্থান, কর্মস্থান, কর্মসংস্থান বা নিরাপত্তার উদ্দেশ্যে যে এই স্থানান্তরটা করে তাকে বলা হচ্ছে মাইগ্রেশন বা প্রবাস। প্রধান কারণ কি? 1 নাম্বার যে কারণটা আমরা দেখতে পাচ্ছি ছবিতে দেখে নাও যে প্রথম কারণটা হচ্ছে অর্থনৈতিক কারণ, দ্বিতীয় কারণ হলো সামাজিক কারণ, তৃতীয় কারণ হলো রাজনৈতিক কারণ, 4 নম্বর কারণ হলো প্রাকৃতিক কারণ এবং 5 নম্বর কারণ শিক্ষা ও চিকিৎসা। অর্থনৈতিক কারণের ক্ষেত্রে আমরা সাধারণত দেখে থাকি কোনো কিছু কাজ, উচ্চ মজুরি, জীবিকার সন্ধান ইত্যাদির জন্য এই মাইগ্রেশন হয়ে থাকে। 2 নম্বর সামাজিক কারণে সাধারণত বিয়ে, পরিবার ইত্যাদির জন্য মাইগ্রেশন হয়ে থাকে। 3 নম্বরে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে রাজনৈতিক কারণে যুদ্ধ, দাঙ্গা, রাজনৈতিক দমন ইত্যাদি। 4 নম্বর হলো প্রাকৃতিক কারণ, ভূমিকম্প, বন্যা, খরা ইত্যাদি। 5 নম্বর যেটা আছে সেটা হলো শিক্ষা ও চিকিৎসার দিক থেকে উন্নত শিক্ষা ও স্বাস্থ্য সেবা পাওয়ার জন্য এই মাইগ্রেশন হয়ে থাকে। উদাহরণস্বরূপ আমি বলবো যে বিহার থেকে পাঞ্জাবে কিন্তু কৃষি কাজের জন্য এই মাইগ্রেশন হয়ে থাকে।
বাংলাদেশ থেকে এবং পশ্চিমবঙ্গে অনেক সময় বসবাসের জন্য বা চিকিৎসাগত সুযোগ সুবিধা নেওয়ার জন্য কিন্তু মাইগ্রেশন হয়ে থাকে। তাহলে 14 নম্বর দাগের উত্তরটা হবে বিয়েরটা, অর্থাৎ বিয়ে। বিয়ে কেন? যে সামাজিক কারণে আমি বলেছিলাম, একটা হলো বিবাহ এবং অন্যটি হলো পরিবার। তো সামাজিক কারণের উত্তর হিসাবে হবে বিয়ে। তো 15 দাগের প্রশ্নটা হলো কলকাতা মেট্রোপলিটন এলাকা একটি উদাহরণ কোনটি? 15 দাগের প্রশ্ন 2000 সালে এসেছিল যে নগরীয় আধিকারিক বলতে কি বোঝেন? তো নগরীয় অধিকারিক বা যেটাকে বলা হয় আরবান অ্যাগ্লোমিরেশন, এটি হচ্ছে কি একাধিক নগর, শহরতলি ও আশপাশের সংযুক্ত নগর এলাকাকে বোঝানো হয়, যা একটা বৃহৎ শহর হিসাবে কিন্তু কাজ করে থাকে। এখানে যে ছবি দেওয়া আছে দেখো, যে কিছু বৈশিষ্ট্য আমি বলেছি, সেটা দেখো যে অর্থনৈতিক, প্রশাসনিক এবং পরিবহন ব্যবস্থার পরস্পর কি হচ্ছে সংযুক্ত হয়। এছাড়া এটি একটি সমন্বিত শহর, জনসংখ্যা ঘন ও অবকাঠামো যেটাকে বলা হয় ইনফ্রাস্ট্রাকচার এর উন্নত হওয়া। আর কি মেট্রো শহরগুলিতে সাধারণত এই ধরনের গঠন দেখা যায়। উদাহরণ হলো কলকাতা মেট্রোপলিটন এরিয়ায়, অর্থাৎ কলকাতা মহানগরী এলাকায় KMC, Howrah, Salt Lake, Rajarhat ইত্যাদি, মুম্বাই, দিল্লি, চেন্নাই, হায়দ্রাবাদ মহানগরের এলাকা বা মেট্রোপলিটন এরিয়াগুলি। উত্তর হচ্ছে সিয়ের দাগে। এবারে 16 নম্বর প্রশ্নে যাই। আন্টার্কটিকা মহাদেশ মানচিত্র দেখাতে কোন অভিক্ষেপ সবচেয়ে উপযুক্ত? 16 নম্বর প্রশ্নে 2000 সালে দেওয়া হয়েছিল আন্টার্কটিকা মহাদেশ দেখানোর জন্য কোন অভিক্ষেপ ব্যবহৃত হয়? আন্টার্কটিকা একটা মেরু অঞ্চলের মহাদেশ। এই মেরু অঞ্চলের সঠিক মাপ ও আকার দেখাতে হলে কি করতে হয়? সাধারণ ম্যাপের প্রক্ষেপণগুলো যেমন কি হচ্ছে মার্কেটার প্রজেকশন উপযুক্ত নয়, কারণ এতে মেরু অঞ্চল বিকৃত দেখায়। ব্যবহৃত অভিক্ষেপের মধ্যে সাধারণত পোলার স্টেরিওগ্রাফিক অভিক্ষেপ বা পোলার স্টেরিওগ্রাফিক প্রজেকশন এর বৈশিষ্ট্য রয়েছে। এটি একটি সমদূরত্ব ভিত্তিক অভিক্ষেপ, মেরু অঞ্চলকে কেন্দ্র করে এটা কিন্তু তৈরি হয়ে থাকে। আর এই মেরু থেকে দূরত্ব ও আকৃতি তুলনামূলকভাবে সঠিকভাবে দেখায়। এছাড়া আন্টার্কটিকা ও আর্কটিক মহাদেশ এবং উত্তর ও দক্ষিণ মেরু অধ্যয়নে কিন্তু এটি ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, জাতিসংঘের জলবায়ুর পরিবর্তনের রিপোর্টে আন্টার্কটিকার মানচিত্রে কিন্তু এই অভিক্ষেপের ব্যবহার করা হয়ে থাকে। তো এই হিসাবে 16 দাগের উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে সি। 17 দাগের প্রশ্নে যাই। 17 দাগের প্রশ্ন হচ্ছে যে শিলিগুড়ির কোন শিল্পটি চা রপ্তানির সঙ্গে যুক্ত? 2000 সালে এসেছিল। শিলিগুড়ি ও তরাই অঞ্চলের শিল্পস্থলের প্রধান শিল্প কি কি? তো এই হিসাবে এখানে যে অপশানগুলো দেওয়া আছে সেগুলো দেখার আগে আমি বলি, এখানে একটা ছবি দেওয়া আছে দেখো, সেটা হচ্ছে শিলিগুড়ি ও তরাই অঞ্চলের উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ শহর ও সমভূমি অঞ্চল, যা সাধারণত সিকিম, ভুটান, নেপাল প্রভৃতির সংযোগস্থলে এটি গঠিত। প্রধান শিল্পাঞ্চলগুলো কি? 1 নাম্বার হচ্ছে চা শিল্প, 2 নাম্বার হচ্ছে কাঠ ও আসবাবপত্র, 3 নাম্বার যেটা দেওয়া আছে সেটা হলো টেক্সটাইল বা কাপড়, 4 নাম্বার হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, 5 নাম্বার হলো পর্যটন ও পরিবহন, 6 নাম্বার হচ্ছে প্যাকেজিং ও গুদামজাত শিল্প। তো 1 নম্বরে চা শিল্প সম্পর্কে একটু বলি। চা শিল্প সেটা হচ্ছে কি যে দার্জিলিং ও তরাই অঞ্চলে বিশাল চা বাগান রয়েছে। শিলিগুড়িতে চা প্রক্রিয়াকরণ ও রপ্তানির কেন্দ্র রয়েছে। 2 নাম্বার যেটা আমি বলেছিলাম সেটা হচ্ছে যে কাঠ ও আসবাব শিল্প। সাধারণত তরাই অঞ্চলের বনভূমি থেকে কাঠ সংগ্রহ করে আসবাবপত্র ও প্লাইউড শিল্প গড়ে উঠেছে। 3 নাম্বার হলো টেক্সটাইল, যেটা আমি বলেছিলাম টেক্সটাইল কাপড় ও হস্তশিল্পের কথা বলেছিলাম। তো সেটা হচ্ছে স্থানীয় হস্তশিল্প ও তাঁত শিল্প গুরুত্বপূর্ণ রপ্তানি সামগ্রী। 4 নাম্বার হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ। চিনি, চাল, বেকারি, তেল নিষ্কাশন প্রভৃতি খাদ্যশিল্প এখানে রয়েছে। 5 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কি পর্যটন ও পরিবহন ভিত্তিক শিল্প। পাহাড়ি রাজ্যগুলির প্রবেশদ্বার হওয়ায় হোটেল, ট্যাক্সি সার্ভিস, হস্তশিল্প বিক্রির ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে।
6 নম্বর হচ্ছে প্যাকেজিং ও গুদামজাত শিল্প। এক্ষেত্রে চা, ফলমূল, খাদ্যদ্রব্য রপ্তানির জন্য প্যাকেটজাতকরণ শিল্প এখানে কিন্তু গড়ে উঠেছে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি সেটা হচ্ছে যে শিলিগুড়িতে হচ্ছে কি ইন্ডাস্ট্রিয়াল হাব গড়ে উঠেছে, আর হচ্ছে কি ফুলবাড়িতে হচ্ছে কি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট গড়ে উঠেছে। তো এই হিসাবে আমাদের প্রশ্নের উত্তরটা হবে সিয়ের দাগেরটা, অর্থাৎ শিলিগুড়িতে চা রপ্তানির সঙ্গে যুক্ত হচ্ছে কি প্যাকেজিং শিল্প। 2000 সালের আমরা 17 নম্বর প্রশ্ন থেকে যে সমস্ত MCQ প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। এবারে এর থেকে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়েও একটু বলি। যে 18 নম্বর দাগের প্রশ্নটা দেখো, যে পৃথিবীর গড় ঘূর্ণন গতির প্রভাবে কি সৃষ্টি হয়? তো এটার উত্তর হবে সিয়ের দাগেরটা, সেটা হচ্ছে দিন রাত্রি। 19-এর দাগে হচ্ছে নিচের কোনটি গঠনগত দিক থেকে আগ্নেয় শিলার উদাহরণ? তো এটার উত্তর হবে সিয়ের দাগেরটা ব্যাসাল্ট। 20-র দাগের হচ্ছে কি নিচের কোনটি ভাঁজ বা ফোল্ড নয়? তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে উত্তর হবে সি বা চ্যুতি। 21-এর দাগের প্রশ্ন হলো যে ভূমিকম্পের ছায়া বলয় কিসের জন্য গঠিত হয়? তো উত্তর হবে এ দাগেরটা এস ও পি তরঙ্গের প্রতিফলন। 22-এর দাগেরটা হলো নিচের কোন তরঙ্গ ভূমিকম্পের সময় তরল মাধ্যমে যেতে পারে না? তো এটার উত্তর হবে বি এর দাগেরটা এস তরঙ্গ। 23-এর দাগেরটা হচ্ছে যে কোন বিযুক্তি রেখা ইউরেশিয়া ও ভারতীয় প্লেটকে বিভক্ত করেছে? তো উত্তর হবে গ্রেট হিমালয়ান থ্রাস্ট। 24-এর দাগেরটা হলো লিথোস্ফিয়ার বলতে কি বোঝায়? তো এটার উত্তর হবে বি এর দাগেরটা ভূত্বক ও গুরুমণ্ডলের কঠিন অংশ। 25-এর দাগেরটা হলো যে নিচের কোনটি প্রাথমিক তরঙ্গ? তো এর উত্তর হবে সি এর দাগেরটা পি ওয়েভ। এখানে আমি বলে রাখি যে এখানে বিভিন্ন ধরনের চ্যাপ্টারের ওপরে কিন্তু এই প্রশ্নগুলো করা হয়েছে। তো আমি প্রত্যেকটা চ্যাপ্টার নিয়েও কিন্তু আলোচনা করব। তো আজকের আমি সালের প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি। এরকম মাঝে মাঝে আমরা কিন্তু সালের কোশ্চেন নিয়ে পড়তে থাকবো, তার সঙ্গে সঙ্গে আমরা চ্যাপ্টারগুলোকেও ক্লিয়ার করতে থাকবো। তো এইভাবে কিন্তু আমি চ্যাপ্টারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো যাতে তোমাদের একটু হেল্প হয়ে যায়। তো 26-এর দাগের প্রশ্নটা দেখে নেওয়া যাক, যে সেটা হচ্ছে কি যে ভূত্বক অনুযায়ী মোহরভিষিক বিযুক্তি কোথায় অবস্থিত? তো উত্তর হবে সি এর দাগেরটা ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে। 27-এর দাগের প্রশ্ন হলো নিচের কোনটি বৃহৎ নদীর বেসিনভুক্ত মৃত্তিকা নয়? তো এটার উত্তর হবে ডি এর দাগেরটা রেন শ্যাডো।
28 হচ্ছে ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি বায়ুচাপ কোথায় সৃষ্টি হয়? তো উত্তর হবে সি এর দাগেরটা ধ্রুবীয় অঞ্চলে। 29 হলো বার্ষিক তাপমাত্রার পার্থক্য সবচেয়ে কম কোথায় হয় আর কি? তো বি এরটা হবে নিরক্ষরেখার অঞ্চল। 30-এর দাগের প্রশ্ন, দূরসংবেদন কোন ধরনের তড়িৎচৌম্বক তরঙ্গ ব্যবহার করা হয়? তো এটার উত্তর হবে সি এরটা মাইক্রোওয়েভ। 31, কার্টোস্যাট 3 এর প্রধান কাজ কি? এটার উত্তর হবে সি এর দাগেরটা। 32, চন্দ্রভাগা ও সুবর্ণরেখা কোন রাজ্যে প্রবাহিত? তো এটার উত্তর হবে সি এর দাগেরটা ওড়িশা। 33 হলো কোন মৃত্তিকা ডেকান মালভূমিতে বেশি পাওয়া যায়? তো উত্তর হবে সি এর দাগেরটা কালো। 34 হচ্ছে কি যে হিমালয়ের গঠন কোন যুগে শুরু হয়? তো এটার উত্তর হবে এর দাগেরটা ক্রিটেশিয়াস। 35, সমুদ্রতলে ব্যাসাল্ট শিলা কিসের অন্তর্গত? তো এটার উত্তর হবে এটা সীমা। 36, খারিফ ফসল বপন করা হয় কোন সময়? তো উত্তর হবে সি এর দাগেরটা, সেটা হচ্ছে বর্ষাকালের শুরুতে। 37 হলো নিচের কোনটি পশ্চিমবঙ্গে গুরুত্বপূর্ণ হিমবাহ নয়? তো ডি হবে এর উত্তর গঙ্গোত্রী। 38, লাল মৃত্তিকার রং কিসের জন্য হয়ে থাকে? সি এর দাগেরটা হবে লোহা। 39, নিম্নলিখিত কোনটি ধারণ ক্ষমতা বিশ্লেষণে ব্যবহৃত জিআইএস ফিচার? তো এটার উত্তর হবে বি এর দাগেরটা, অর্থাৎ বাফার অ্যানালাইসিস। 40 হলো চা শিল্পের জন্য উপযুক্ত মৃত্তিকা কোনটি? সি এর দাগেরটা লাল ও অম্লীয় মৃত্তিকা। 41 হলো পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে ঘন স্তর কোনটি? বি হবে এর উত্তর। 42 হলো নিচের কোনটি ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য? এর উত্তর হবে এর দাগেরটা। 43 দাগের প্রশ্ন, চেন্নাই মেট্রোপলিটন কোন শহরের আধিকারিকের উদাহরণ? উত্তর হলো সি এর দাগেরটা। 44, এল নিনো প্রভাব কোথায় বেশি অনুভূত হয়? এ হবে প্রশান্ত মহাসাগরে। 45, নিচের কোনটি বহির্জাত ক্ষয় প্রক্রিয়া নয়? সেটি হলো ডি এর দাগেরটা। 46, অতিবৃষ্টিতে ভূমিধসের প্রকোপ বাড়ার কারণ কি? এটা হলো এ দাগেরটা। 47 হচ্ছে কোন তরঙ্গ ভূমিকম্পে সবচেয়ে ধ্বংসাত্মক? তো উত্তর হবে সি এর দাগেরটা এল তরঙ্গ। 48 হলো প্লেট টেকটনিকের তত্ত্ব কাদের দ্বারা প্রস্তাবিত? তো উত্তর হবে বি এর দাগেরটা। 49 হলো ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয় কিসের সাহায্যে? তো উত্তর হবে বি এর দাগেরটা রিক্টার স্কেল।
50 হচ্ছে ভারতের কোন রাজ্যে নদীভিত্তিক মৎস্য চাষ সবচেয়ে বেশি হয়ে থাকে? তো উত্তর হবে সিয়ের দাগেরটা পশ্চিমবঙ্গ। তো ভিউয়ার্স, আমি যে 50টা প্রশ্ন নিয়ে আলোচনা করে দিয়েছি সেগুলোর উত্তর কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এই উত্তরগুলোর একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে জানাতে পারো এবং তোমরা চাইলে কমেন্ট বক্সের মাধ্যমেও কিছু বলার থাকলে বা জানানোর থাকলে জানাতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো।